বক্তব্য রাখবে, বক্তব্য রাখুন।
শ্রদ্ধেয় হুজুর কিবলা, আমার প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর খাস দয়া, আল্লাহর খাস রহমতে আমাদের ওলি আল্লাহ হাজী মসজিদের পিছনে আল্লাহ অষ্টম রমজানের তারাবি পড়ার তৌফিক এনায়েত করেছেন ইনশাআল্লাহ। অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে শুকরিয়া এবং সাথে সাথে আল্লাহর কাছে প্রার্থনা, বাকি যে রমজানগুলো রয়েছে সেই রমজানগুলো যেন আমরা তরতিবের সাথে পালন করতে পারি। এবং এখানে আরেকটা জিনিস আসতেছে, সেটা হলো আমাদের যে কালেকশনের ব্যাপারটা, আমরা ওইটা যেন খেয়াল করি, জাকাত ফিতর আদায় যেন আমাদের ঠিক মতো করতে পারি সহিশুদ্ধভাবে। আল্লাহকে দেওয়ার ব্যাপারে যেন কুণ্ঠাবোধ না করি, হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। এবং আগামী কালকে আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের মাধ্যমে, নাজিমুদ্দিন ভাইয়ের ওয়াইফের মাধ্যমে এই ব্যবস্থাপনা হবে। হুজুর আম্মাজান, ভাইজান আপা, হুজুর আহাদ, হুজুর কাদের, হুজুর মেহমান এবং আমাদের পীর ভাই পীর বোনদেরকে সন্ধ্যাবেলার ইফতারি এবং খাওয়ার ব্যবস্থাপনা নেবেন ইনশাআল্লাহ। সুন্দরভাবে যেন বিফিশিং ম্যানারে এই ব্যবস্থাপনা করতে পারি, হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। ওলি আল্লাহ হাজী মসজিদের খেদমত এবং দরবারের খেদমত করতে হুজুর মুসলিম হিসেবে কবুল করি, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আজকে ইয়াংদের বক্তব্য, ইব্রাহিম ভাই আসেন, বড় ভাইকে দাও।
শ্রদ্ধা হুজুর কেবলা, আম্মাজান, পীরমা এবং দূর দূরান্ত থেকে আগত আমাদের পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ খাস রহমত, আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন, বাকি দিনগুলোতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখে। হুজুর কেবলার পিছনে যেন আমরা সহি সালামতে তারাবির নামাজ আদায় করতে পারি, সকলের কাছে দোয়া চাই। রমজান মাস আমলের মাস, রাত্রি জাগরণের মাস। হুজুর কেবলা আমাদেরকে বলেন আমরা আমল করব, যে আমল হবে হুজুর কেবলার নির্দেশিত আমল, আমাদের নিজেদের সৃষ্টি করা কোনো আমল আমরা করব না। আমরা আজকে শপথ কাটি, যে কোনো আমল হুজুর কেবলা নির্দেশ দিবেন সেই আমলটি আমরা করব। আর আমল করার পর এই আমল কবুলিয়াতের অন্যতম প্রধান শর্ত হচ্ছে, মহিউদ্দিন ভাই যে কথাটা বলে গেলেন যে আমাদের দান, খয়রাত, যাকাত, ফিতরা সব কিছু আমাদের এই রাষ্ট্রের অনুকূলে আমরা একটা এই সমাজ এবং এই রাষ্ট্রের আমরা মুরিদ। হুজুর কেবলার এখানে আমরা সব কিছুই করব, কোনো কিছু আমরা বাইরে করব না, এটা আমরা আজকে শপথ রাখবো। দ্বিতীয় বিষয় হচ্ছে, হুজুর কেবলা থেকে শুনেছি আল্লাহ তাআলা যখন খুশি হন তখন বৃষ্টি দেন, বন্যা দেন, মেহমান দেন। আল্লাহর রহমতে আমরা আজকে দুটো পেয়েছি। আজকে বিকালবেলা বৃষ্টি এবং এখন ঠান্ডা পড়ছে। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি, আমাদের হুজুর কেবলার উপরে ইনশাআল্লাহ খুশি, দরবারের উপরে খুশি। প্রচুর মেহমান আসছেন, মাঝে মধ্যে আমরা ঘাবড়ে যাই, আমাদের ঘাবড়ে যাওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেন, মাঝে মধ্যে মেহমানের সংখ্যা অনেক বেড়ে যান। আমরা যদি একটু ধীরস্থির থাকি, সবর করি, আল্লাহর উপরে ইয়াকিন রাখি, হুজুর কেবলার সাথে সর্বক্ষণিক যোগাযোগ রাখি, হুজুর কেবলা সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, কিভাবে পরিবেশন করতে হবে, কিভাবে খাবার দিতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে, এই খবর পর্যন্ত হুজুর কেবলা রাখেন। অতএব আমাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা উঁচু স্বরে আমরা যেন কথা না বলি। আমাদের মরহুম মুর্শিদ কেবলা এখানে শুয়ে আছেন, আমরা যখন মেহমানদারি করব এমন কোনো আওয়াজ কোনো আমাদের থেকে যেন না হয়। আমাদের মরহুম মুর্শিদ কেবলা পাশে শুয়ে আছেন এবং হুজুর কেবলা সব কিছুই লক্ষ্য করেন, আমাদের এমন আদবের খেলাফ যেন না হয়। দ্বিতীয়ত আরেকটা বিষয় বলবো, আমি অনেক সিনিয়র পীর ভাইকে দেখেছি যে হুজুর কেবলা যখন দাঁড়ান তারপরে ওনারা দাঁড়ান নামাজের পরে, এবং কখনো মাহফিলে গেলে হুজুর কেবলা যতক্ষণ গাড়িতে না উঠেন ততক্ষণ পর্যন্ত সিনিয়র পীর ভাইরা গাড়িতে উঠেন না। আমরা অনেক আদবের খেলাফ করে ফেলি, এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, সিনিয়র পীর ভাইদেরকে অনুসরণ করতে হবে। আমি এটা ব্যক্তিগতভাবে অনুসরণ করি, তাই কেউ কিছু মনে করবে না, আমার মনে হলো এটা বলার, আমি এটা শেখার চেষ্টা করি যে আসলে যখন হুজুর কেবলা দাঁড়ান নামাজে, তারপরে সিনিয়র পীর ভাই কয়েকজন দাঁড়ান, আগে উঠে দাঁড়ান না। আমি এটা করার চেষ্টা করি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহর রহমত কামনা করি। এই দরবারের সাথে যুক্ত থেকে হুজুর কেবলার পরিবারের খেদমত করে হুজুর কেবলার খেদমত করার মাধ্যমে এই দরবার থেকে যেন বিদায় নিতে পারি, এই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মশিউর রহমান ভাই কই? মশিউর, মশিউর নামাজ পড়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় হুজুর কেবলার উদ্দেশ্যে দুইটা কথা বলার জন্য দাঁড়ালাম।
পবিত্র রমজান মাস, আল্লাহ পাক এই রমজান আমাদেরকে দেন যে আমরা যেন আমাদের পূর্বের জীবনের গুনাহকে মাফ করতে পারি। আল্লাহ আমাদেরকে যেন গুনাহ রেখে আমরা যেন এই রমজান শেষ না করি। আল্লাহ পাক এই রমজান উসিলায় যেন আমাদের পূর্বের জীবনের সমস্ত গুনাহ যেন আমরা মাফ করতে পারি। এবং আমরা এই পর্যন্ত আমরা যারা সুস্থ দেহে হুজুরের পিছনে তারাবি পড়েছি, বাকি রমজানগুলো আমরা যেন হুজুরের পিছনে তারাবি পড়তে পারি, আল্লাহর কাছে এই দোয়া কামনা করি। মহিউদ্দিন ভাই যে ইঙ্গিতটা দিয়ে গেলেন এবং ইব্রাহিমও যে কথাটা প্রসঙ্গ করে আলোচনা করলো, আমরা এখানে হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী আমাদের যাকাত, ফিতরা এবং অন্যান্য দানগুলো এখানে আমরা দিব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো এগুলো অন্য কোথাও না দেওয়ার জন্য, এবং আমরা আরো কিছু কালেকশন করার জন্য চেষ্টা করব যাতে আমাদের এখানকার যে বাইতুল মাল আছে সেখানে আসবে। হুজুর নির্দেশ দিবেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা সেগুলি খরচ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে শারীরিক সুস্থতা দান করুক। আমাদের মহিউদ্দিন ভাই এবং আমাদের অনেকে, আমি নিজেও, আমাদের অনেক ভাই কিন্তু প্রতিদিন অসুস্থ হয়ে যাচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করছেন, কারণ পরীক্ষা ছাড়া আল্লাহর কোনো বান্দাকে আল্লাহ উত্তীর্ণ করবেন না। আল্লাহর এই পরীক্ষা আমাদের জন্য আল্লাহ যেন সহজ করে দেয় এবং আমরা যেন আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত্যুর পূর্ব পর্যন্ত আমাদের পরিবারের সকল সদস্য সহ এই দরবারের সাথে সংযুক্ত থেকে আমরা যেন মুসলমান এবং মুমিন হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মাকসুদুল আনাম, মাকসুদ আনাম কি করেন?
মাকসুদ আলম।
মোবাইল দেখেন নাকি?
জি।
হ্যাঁ, মোবাইলের মধ্যে হারিয়ে গেছে।
জি।
আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় পীর কেবলা এবং উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে হুজুরের সামনে দাঁড়িয়ে কিছু বলার মতো যোগ্যতা অর্জন করতে পারি নাই, তাই মাহে রমজানে এতটুকুই দোয়া করবেন যাতে মাহে রমজানের উসিলায় আল্লাহ যাতে পরিশুদ্ধভাবে যেন রমজানের রোজাগুলি রাখতে পারি এবং হুজুরের কাছে তারাবিগুলি পড়তে পারি এবং দরবারের খেদমত করতে পারি, দরবারের মোর্শেদ কেবলার জানাজা নিয়ে যেন এখান থেকে চলে যেতে পারি, সে আশা রাখি। আসসালামু আলাইকুম।
সুলতান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় হুজুর কেবলা, আম্মা জান কিবলা, পীর ভাই বোন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা এই রমজানের যে আসতে পারতেছি এটা আমাদের কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার। আমি ব্যক্তিগতভাবে যে আসতে পারবো আমি নিজেই চিন্তা করতে পারি না, কারণ আমার অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়ে আমাকে এখানে আসতে হয়। যে জবটা করি,
বহু দূর থেকে আসে এই গেন্ডারিয়া না?
তো যে জবটা করি আমি যেখানে জব করি, ওরা আমাকে প্রতিনিয়ত জিজ্ঞেস করে যে তুমি কেন ইফতারি বা তারাবি ওখানে যেয়ে পড়তে হবে, মানে এই তো তারা প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। তো অনেক সময় ওরাও অনেক একটু দুষ্টামির ছলে একটুই করে, আমি ওটা মানে রাগান্বিত কখনো হই না, আর রাগান্বিত হই না বিধায় ওরা আস্তে আস্তে দেখতেছি আমার দিকে একটু একটু নরম হচ্ছে। যাক, হুজুরের কাছে খাস দোয়া চাচ্ছি যেন ওরা আমার এই নরমটাকে সুন্দরভাবে গ্রহণ করে এবং আমি ওদেরকে দরবারের জন্য দাওয়াত দিচ্ছি ইনশাআল্লাহ আসার জন্য। ওরা ইনশাআল্লাহ হুজুরের কাছে দোয়া চাচ্ছি যেন ওরাও যাতে আমার যে কলিগ আছে, আমার মার্কেটের যে অনেক মেম্বার আছে, আমার বয়োজ্যেষ্ঠ আছে, আমার অনেক ফ্রেন্ড আছে, ওরা যেন এখানে আসতে পারে, আমি এই দোয়াটাই চাচ্ছি। আর বিশেষ করে দোয়া চাচ্ছি আমি আমার পরিবারের জন্য, যেন আমরা হুজুরের জানাজা নিয়ে এইখান থেকে বিদায় নিতে পারি, যেমন আমার বাবা মা যেমন নিয়ে গেছেন, আরও পূর্ববর্তী যারা অনেক বড় বড় পীর ভাই বোনেরা যারা চলে গেছেন, তাদের যারা চলে গেছে সেভাবে যেন আমরা যেতে পারি, এই নিয়েই দোয়া চাচ্ছি সবার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজরি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন। আমরা দেখতে দেখতে ৮ রমজানে তারাবি করে ফেললাম। অত্যন্ত বরকতময় মুহূর্ত এই তারাবির মুহূর্ত। যেহেতু আল্লাহ বলেছেন যে ব্যক্তি দুটো অবস্থায় ঈমান এবং এহতেসাব নিয়ে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এটা বিরাট একটা অফার আল্লাহর তরফ থেকে। আমরা এই অফারকে গ্রহণ করেছি, চেষ্টা করে যাচ্ছি, বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসেন।
আমি বলবো এটা আমাদের তারাবির অলংকার। অন্য কোনো মসজিদে এমন মুসল্লি পাবেন না যারা অনেক দূর থেকে আসে। আমাদের এখানে অর্ধেক অর্ধেক, অর্ধেক দূরবর্তী, অর্ধেক নিকটবর্তী। এবং এই যে জ্যামের ঢাকা শহর, আজকে তো আমি এসে ইফতারি ধরতে পারিনি, জ্যামের যে ঢাকা শহর, এখানে যে চলাফেরা করা কতটা কঠিন। যারা চলাফেরা না করে, চলাফেরা তো সবাই করে, কাজে না করে এই কথা বলার সুযোগ নাই, সবাই জানে যে আসলে কি অবস্থা। আল্লাহ এর উত্তম যাজা আপনাদেরকে দান করুক। সাহারির সময় পবিত্র কোরআন কি বলেছে? সাহারি কতক্ষণ পর্যন্ত খাওয়া যাবে? একটা জিনিস হলো, রোজা রাখার ক্ষেত্রে এই সাহারি গ্রহণ করা এবং ইফতারি গ্রহণ করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু একটি হলো রোজার শুরুতে, আরেকটি হলো রোজার শেষে। এখানে বিন্দুমাত্র ভুল করে ফেললে, ভুল হলে তো রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে। আর ইচ্ছাকৃতভাবে যদি আপনি এই ভুল করতেই থাকেন, আপনার উপর কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব হবে, এটি মনে রাখবেন। খেয়াল খুশি মতো সাহারি খাবেন, তাহলে আপনার রোজা হবে না, রোজা হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহ কি বলেছেন পবিত্র কোরআনে? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা পান করো এবং তোমরা খাও। ওয়াকুলু, তোমরা খাও, ওয়াশরাবু, তোমরা পান করো, হাত্তা, যতক্ষণ পর্যন্ত, ইয়াতাবায়্যানা লাকুম, তোমাদের জন্য প্রকাশিত হয়। কি প্রকাশিত হয়? খাইতুল আবয়াজ মিনাল খাইতিল আসওয়াদ, রাতের কালো রেখা থেকে যতক্ষণ পর্যন্ত সাদা রেখা প্রকাশিত না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার খেতে থাকো। এখন আকাশের দিকে তাকাবেন, দেখবেন আকাশ কালো, আকাশ কালো হয়েছে। 3টার পরে আকাশ আবার সাদা হয়ে যায়। এটাকে বলা হয় সুবহে কাজেব। এটা সুবহে সাদেক না, এটা সুবহে কাজেব, এটা মিথ্যা ভোর। অর্থাৎ ওই সময় যেহেতু আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, পৃথিবীর পরিবেশ কিন্তু পরিবর্তন হয়ে যায়, পুরো পৃথিবী তখন আকাশ পুরো সাদা হয়ে যায়। আশ্চর্য ব্যাপার, আকাশ আলোকিত হয়ে যায়, ওইটাকে বলা হয় সুবহে কাজেব। ওই সময় থেকে সাহারি খাবার সময় শুরু হয়ে যায় সাহারি খাবার সময়। ওটা উত্তম সময়, এর আগে যে খাওয়া যাবে না তা না, বা পরে খাওয়া যাবে না তা না, এটা হলো উত্তম সময়। এরপর আবার অন্ধকার হয়ে যায়, আবার পৃথিবী অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়। ফজরের নামাজের আগে আবারও সাদা রেখা ফুটে উঠে, আমরা ওটাকে বলি সুবহে সাদেক। এই যে সাদা রেখা ফুটছে, সুবহে সাদেক উদিত হচ্ছে, এটাই হলো আপনার সেহরি খাবার শেষ সময়।
গ্রাম দেশে যেই অঞ্চলে ঘড়ি নাই, আধুনিক যন্ত্রপাতি নাই, পৃথিবীতে এমন যদি কোনো জনপদ থাকে, সেই জনপদে তারা চাক্ষুষ দেখেই সেহরি খাওয়া বন্ধ করে দিতে পারেন যে কখন ভোর হয়ে গেল। এটা গ্রামে বোঝা যায়, পাহাড়ি অঞ্চলে বোঝা যায়। কিন্তু আমাদের ঢাকা শহরে, যেটা আলোর শহর, সেখানে ম্যানুয়ালি এই বিষয়টা যাচাই করবার কোনো ক্ষমতা কারো নাই। এটা অসম্ভব প্রায়। আপনার ঘরে লাইট জ্বলছে, রাস্তায় লাইট জ্বলছে, আপনি সেখানে কিভাবে নির্ধারণ করবেন যে কখন আকাশের এই যে কালো রেখা থেকে সাদা রেখা প্রকাশিত হয়েছে? আমরা এই অবস্থা থেকে বাঁচার জন্য যেটা করতে পারি, স্যাটেলাইট যুগ, স্যাটেলাইট বলে দিতে পারে বা আধুনিক যে নিরীক্ষণ ব্যবস্থা, সেটা কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে কখন কয়টার সময় আসলে এই সাদা রেখা ফুটছে। আপনি বলেন, বিজ্ঞানের এই তথ্য ভুল হবার সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। কারণ আপনি খেয়াল করে দেখবেন, এই স্যাটেলাইট দিয়েই যখন বলছে যে সূর্য উঠবে এতটায়, কি এতটা সময় সূর্য ওঠার সময়, একটু খেয়াল করে দেখেন তো সূর্য এক সেকেন্ড পরে উঠে কিনা। একেবারে যে টাইম বলা আছে সে টাইমই দেখবেন সূর্য উঠে। সূর্য আল্লাহর আদেশ পালনে এক মুহূর্তে এদিক ওদিক করে না, একদম ঠিক সময়ে কিন্তু সূর্য উঠছে। এই তথ্য যদি ঠিক হয়, কয়টার সময় সূর্য ডুববে সেটাও বলে দেওয়া সম্ভব আধুনিক বিজ্ঞানের যুগে। এখন যদি কেউ বলেন আল্লাহর নবীর সময় ঘড়ি ছিল না, এখন যদি কেউ বলেন আল্লাহর নবীর সময় তো ঘড়ি ছিল না, আল্লাহর নবীর সময় সাহাবীদের এরকম টাইম বলে দেওয়া ছিল না, ওনারা ম্যানুয়ালি দেখে তারপরে ওনারা খাওয়া বন্ধ করতেন। আমরাও এই আধুনিক ব্যবস্থা মানি না। আমরা কি করব? ম্যানুয়ালি দেখে আমরা কি করব? আমরা রোজা রাখবো, আমরা রোজা ভাঙবো। এটা যদি আপনি বলেন বা আপনি যদি এটা মনে করেন যে না এগুলো সুন্নতের খেলাফ, আপনার রোজা রিস্কের মধ্যে পড়ে যাবে। আপনার নির্ধারণ যদি সত্য না হয়, আপনার এই নির্ধারণ যদি ঠিক না হয়, এই দায়ভার আপনার। এই রিস্ক আমরা নিতে পারি না, বা আমরা মানুষকে বলতে পারি না আধুনিক যুগের সবকিছু আপনি টাইম দেখে করেন, ঘড়ি দেখে করেন, তাহলে এই জায়গায় আপনি ঘড়িকে রিজেক্ট করছেন কেন? এই জায়গায় আপনি বিজ্ঞানের তথ্যকে আপনি কেন রিজেক্ট করছেন? এটা রিজেক্ট করার কোনো কিন্তু সুযোগ নাই। সুতরাং আমাদের মনে রাখতে হবে, রোজা ঠিক রাখবার জন্য যেই সময়টা বলা আছে ওই সময়ের মধ্যে আপনার সেহরি খাওয়া বন্ধ করতে হবে।
অনেকে মনে করেন সেহরি খাওয়ার সাথে মনে হয় আজানের সম্পর্ক আছে, আজানের কোনো সম্পর্ক নাই। যিনি আজান দিবেন মুয়াজ্জিন, তিনি ঘুম থেকে উঠতে পারলেন না, কি ফজর উঠার অনেক পরে তার ঘুম ভাঙলো এবং দেখলো সে দেরি হয়ে গেছে, তড়িঘড়ি করে সে আজান দিল, কি তাই বলে কি ওই পর্যন্ত খাওয়া আপনার জন্য জায়েজ? এখন আপনি মুয়াজ্জিনকে বলতেছেন, মুয়াজ্জিন একটু দেরি করে আজান দাও, আমার খাওয়া এখনো বাকি, কি হবে না, আপনার রোজা সমস্যা হয়ে যাবে। এরপর আল্লাহ বলছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এরপর কি করো, রাত্রি পর্যন্ত তোমরা রোজাকে পূর্ণ করো। আপনি একটা দেখবেন আমাদের বাংলাদেশে আমাদের ইফতারির যে সময়, আমাদের ইফতারির সময় সূর্য ডুবার প্রায় 5 মিনিট পরে হয়। এটা খেয়াল করেছেন কিনা? সূর্য কিন্তু আগেই ডুবে যায়। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আকাশে কিন্তু অনেক লাইট থাকে, অনেক আলো থাকে। কাজেই হানাফি মাযহাবে ইফতার করা হয় সূর্য ডুবার 5 মিনিট পর, সাথে সাথে কিন্তু করা হয় না। কেউ কেউ আছেন বলেন যে না, ইফতার তাড়াতাড়ি করতে হবে, এই ওসিলায় সূর্য ডুবার সাথে সাথে ইফতার করে ফেলেন। রোজা হবে না তা বলছি না, কিন্তু কোরআনের নির্দেশনা আপনার মনে রাখতে হবে। আল্লাহ বলেছেন ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত্রি পর্যন্ত তোমাদের রোজাকে পূর্ণ করো। ইলাল লাইল, রাত পর্যন্ত, রাত না হওয়া পর্যন্ত, অর্থাৎ রাতের যে সীমারেখা ওই পর্যন্ত তোমাদের রোজাকে তোমরা পরিপূর্ণ করো। এখন এই আয়াত নিয়ে যারা শিয়া মাযহাবের অধিকারী যারা, তারা বলতেছে যে না, নামাজ রোজা ভাঙলে একদম রাত পূর্ণ করতে হবে, এই জন্য ওরা 15-20 মিনিট পরে করে ইফতার, তারা 15-20 মিনিট পরে করে। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এখানে দলিল দিয়েছেন অজু করার ক্ষেত্রে, অজু করার ক্ষেত্রে আল্লাহ তার কালামে পাকে বলেছেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা কি করো, তোমাদের মুখমণ্ডল ধৌত করো, দুই হাত ধৌত করো, ইলাল মারাফিক, কোন পর্যন্ত। দেখবেন আমরা এই পর্যন্ত ধুই কিন্তু মোটামুটি হয়ে যায়, কিন্তু যদি ইলা শব্দের অর্থ পর্যন্ত ধরছি, মারাফিক পুরোটা ধরতে গেলে আপনার এই পর্যন্ত ধোয়া ওয়াজিব হয়ে যেত। ইলা অর্থ হলো পর্যন্ত, যেখানে গিয়ে শেষ হয়ে গেছে। এজন্য আমাদের যে ইফতারির সময়টা দেওয়া আছে এটা পারফেক্ট টাইম। সুতরাং ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইল, কোনো কারণে যদি আপনি ভুল করে ফেলেন, কোনো কারণে আপনি এমন জায়গায় আছেন সেখানে আপনার কোনো ঘড়ি নেই, আপনি ঘড়ি ব্যবহার করতে পারছেন না, বৃষ্টির কারণে আকাশ কালো হয়ে গেল, আপনি নির্ধারণ করতে পারলেন না, আপনি ভুলে ইফতার করে ফেললেন, তারপর দেখলেন যে না, সূর্য ডুবার আগে আপনি ইফতার করে ফেলেছেন, তখন ওই রোজাটা কাজা করা আপনার উপর ওয়াজিব হবে। কাফারা দিতে হবে না, কিন্তু রোজার কাজা আপনাকে আদায় করে নিতে হবে। এজন্য সাহারি এবং ইফতার এ দুটো সময় গুরুত্বপূর্ণ সময় কিন্তু দুটোই, এবং এই দুটো সময়ে যে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছে, এই সময় আমাদেরকে ফলো করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। দেখি কারা আছে। ধন্যবাদ। মোহাম্মদ কবির হোসেন, মাহফুজুল হক উজ্জ্বল, কামরুল আনাম, দেলোয়ার হোসেন, সুমাইয়া নুহিন দিশা, তাহমিনা ইয়াসমিন, মোহাম্মদ রুমি, দেলোয়ার হোসেন, এইচ.কে. কনক, ফারিজ শহীদুল ইসলাম মামুন, তাসনিম তাহের সিফাত, সৈয়দ ইত্তেহাদুল আজমাইন, রূপান্তি, আমাদের হাসিব ভাই আছেন। আচ্ছা, হাসিব ভাইয়ের শরীরের কি অবস্থা, খবর নিয়েছেন নাকি কেউ? আমাদের হাসিব ভাই তো অসুস্থ ছিলেন, হাসিব ভাইয়ের আপডেট কি? আপডেট খবর আর পাইনি।
বাসায় আসার পর একদিন কথা বলছিলাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, এখন দোয়া চাইছে।
আচ্ছা, কি অবস্থা? যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই ক্লাসে আসার কথা বলছিলাম ওনার মেয়েকে, উনি বললো না আমরা তো আসার সময় লাগবে না, পরে লাইভের ঠিকানা দিলাম, পরে লাইভে নামাজ।
সৈয়দ নাসিমুল ইসলাম পটল, মোহাম্মদ মিজান, শাকির ইবনে খলিলুল্লাহ, সাইম আহমেদ, আব্দুল হাফিজ, মহসিন উদ্দিন অনিক, আবু আয়মান চৌধুরী দিনাজপুর থেকে, সালাউদ্দিন খান ইমরান, মোহাম্মদ আজাদ, সুরাইয়া আক্তার, এইচ.কে. হানিফ, সৈয়দ আনোয়ারা শরীফ, শাকেরা আফজারা, সাফায়াতুল্লাহ রঞ্জন, নাসিমুল ইসলাম পটল দোয়া চেয়েছে, উনি অসুস্থ, আল্লাহ রহম করুক। মোহাম্মদ কামাল পাশা, মোহাম্মদী তায়েবা, দেলোয়ার হোসেন, মোহাম্মদ বিপ্লব। আজকে কার ব্যবস্থাপনা ছিল? আপনার আম্মার তরফ থেকে। আমাদের মহিউদ্দিন ভাই, শওকত ভাই, ইব্রাহিম ভাই, ওনাদের আম্মার তরফ থেকে আজকের ব্যবস্থাপনা ছিল। দোয়া করবেন আল্লাহ যেন তার খাস বান্দি হিসাবে আল্লাহ যেন তাকে কবুল করে নেন, তার জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো যেন আল্লাহ মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ, আজকে যার পক্ষ থেকে আমরা এই আয়োজন করলাম, আল্লাহ তুমি তার কাছে এর যাজাকে পৌঁছে দাও। তুমি তার পূর্বাপর সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার নেককার বান্দি হিসাবে তুমি তাকে কবুল করে নাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।